ইরাকের কারবালাতে ঘুরতে বের হলাম। আজকে যাব কারবালার মাঠে, যেই মাঠটার দুই দিকে দুইটা রওজা শরীফ, একদিক দিয়ে হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ, অন্য দিক দিয়ে হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম কারবালার নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন আছি কারবালার মাটিতে। আমার সামনে পিছনে সব দিকে মিলে এখানে হাজার হাজার মানুষ সবসময় থাকে। আর আমাদের সামনে যেই সোজা বরাবর ঘরটা দেখা যাইতেছে, এটাই সেই ঘর, যেই ঘরটার ভিতরে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ আছে। পৃথিবীর অনেক দেশ থেকে মানুষ আসে, বয়স্ক, বৃদ্ধ, মানে সব ধরনের লোক। ওনার রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার কাছাকাছি গেলে আরও মানুষ বেশি দেখা যাবে। আমরা ওনার রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, প্রায় ওই ঘরটার সামনাসামনি চলে আসছে। আমাদের সামনে দেখা যাইতেছে যেই ঘরটা, এটাই সেই ঘর, যেই ঘরটার ভিতরে মা ফাতেমার কলিজার টুকরা হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। এই ঘরটার পিছনেই হলো কারবালার মাঠ। আমরা ধীরে ধীরে ইনশাল্লাহ কারবালার মাঠের দিকেই যাব। আমরা এখন সামনের থেকে ইনশাল্লাহ চলে যাব ওনার রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার পিছনে। ওই ঘরটার পিছনে গেলে কারবালার মাঠ, এর পরে হলো হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। আসলে ওনার রওজা শরীফ যেই ঘরটার ভিতরে হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর, ওই ঘরটার ভিতরে হয়তো আজকে ঢুকা হবে না, তার কারণ অনেক রাত হয়ে গেছে। আমি চলে যাব ঘুরে গাড়ে কারবালার মাঠটা দেখে। তো আমরা কারবালার মাঠে গিয়ে দেখব কি পরিমাণ কারবালার আজকে মাঠে মানুষজন আসছে। আসলে শুক্রবারে যারা বাইরের থেকে আসে, শুক্রবার সামনে করে আসে, তো শুক্রবারের রাত্রে এখানে ভরপুর মানুষ থাকে। তো আমরাও শুক্রবারে আসি, এই কারণে অনেক ভিড় ভাট্টা জাম থাকে। তো আজকে দেখা যাবে কারবালার মাঠে কি পরিমাণ মানুষ আসছে বা কীরকম দেখা যায়। আলহামদুলিল্লাহ, ধীরে ধীরে আমরা কারবালার মাঠের কাছাকাছি চলে আসছি। আমাদের সামনে সেই ঐতিহাসিক কারবালার মাঠ। আমরা কারবালার মাঠে আজকে ঢুকবো, ঢুকে কিছুক্ষণ ঘুরবো, ঘুরে ঘুরে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই কারবালার মাঠটা পরিষ্কার করার জন্য এখানে 24 ঘন্টা লোক আছে। আসলে এখানে যারা কাজ করে এরা বেশিরভাগ ইরাকি, বাঙালি দেখা যায় না। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার সামনে যে মাঠ আছে, ওই মাঠটা পরিষ্কার করার জন্য ওখানে বাঙালি ভাইদেরকে দেখা যায়, অনেক লোক আছে ওখানে কাজ করে। যাই হোক, কারবালাতে নাই হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফের আশেপাশে মানে কাজ করার বাঙালি কোনো দেখা যায় না। যাই হোক, আমরা এখন যেই জায়গাটায় আছি ঠিক এটাই সেই কারবালার মাঠ। দেখতেছেন এখানে প্রচুর মানুষ। এখন স্থানীয় টাইম রাত 10টা, তারপরও দেখেন এখানে মানুষ ভরা। পৃথিবীর অনেক দেশ থেকে মানুষ আসে, শুধু ইরাকি লোকে যে এখানে সীমাবদ্ধ এরকম কিছুই না। এখানে বেশিরভাগ লোক ফরেনার, যারা জিয়ারতে আসে, ঘুরতে আসে, দেখার জন্য আসে, এরাই বেশিরভাগ। তো আশেপাশে যে হোটেলগুলো আছে, হোটেলে দিনের বেলা থাকে, সন্ধ্যার পরে ওনারা জিয়ারতে বাইর হওয়া বা ঘুরে অনেক রাতের বেলায় এখানে মানুষ সবসময় দেখা যায় এই কারণে। তো আমার এই ভিডিওটা কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমার কথার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।